বিগত সময়ে অনেকেই বড় বড় নেতা হয়েছেন ডাকসুকে ব্যবহার করে, কিন্তু শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সে প্রত্যাশাটা পূরণ হয় নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে অতীতে যারা জয়ী হয়েছেন তারা অনেকেই জাতীয় রাজনীতিতে বড় নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের জীবনমান বা সমস্যার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেছেন বিপি সহসভাপতি পদে লড়তে যাওয়া সাদিক কায়েম। মঙ্গলবার ১৯ আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ফরম জমা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ডাকসুকে অনেকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন, কিন্তু শিক্ষার্থীদের স্বার্থে সেই অর্থে কেউ কাজ করেননি। আমরা সেই পুরনো ধারা ভাঙতে চাই। সাদিক কায়েম জানান, তারা জুলাইয়ের চেতনা ও সাধারণ শিক্ষার্থীদের স্বার্থকে সামনে রেখে নির্বাচন করতে চান। তিনি বলেন, আমাদের ইশতেহারে থাকছে শিক্ষার্থীদের বাস্তব দাবি। অতীতে যেসব কমিটি এসেছে তাদের সময়ে সমস্যার সমাধান হয়নি। আমরা চাই পরিবর্তন, ডাকসু যেন আবার শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার জায়গা হয়ে ওঠে। সাদিক কায়েম অভিযোগ করেন, মনোনয়ন ফরম জমার সময় হঠাৎ করে বাড়ানো হয়েছে, যা একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতের ইঙ্গিত দেয়। তিনি দাবি করেন, প্রশাসনের কিছু শিক্ষক একপক্ষীয় আচরণ করেছেন এবং তাদের রাজনৈতিক অবস্থান প্রকাশ্য হয়ে পড়েছে। শিক্ষকরা যেন নিরপেক্ষ থাকেন, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের শিক্ষকরা আমরা শিক্ষক হিসাবে দেখতে চাই এবং আমরা আশা করছি আমাদের শিক্ষকরা সে জায়গায় দায়িত্বশীল আচরণ করবে।